আমাদের অবস্থান কর্মসূচি না, আমরা আমরণ অনশন কর্মসূচিতে আছি। এভাবে আর কতদিন চলবে এটা তো আসলে নিশ্চিত করে বলা সম্ভব না, কারণ আমরা এখানে একটা দাবি আদায়ের জন্য এখানে আমরা অনশন করছি। আমরা তো কেউ সাধ করে এখানে বসে নেই। আমরা মানে ভদ্র ফ্যামিলির বউ, ভদ্র ফ্যামিলির সন্তান, এখানে আমরা রাস্তার উপরে তো বসে আছি আমাদের একটা দাবি আদায়ের উদ্দেশ্যে। দাবি যদি আমাদের আদায় হয়ে যায় তাহলে আমরা এখান থেকে উঠব। আমরা অনশনে বসছি আজকে সকাল থেকেই, আবার আমরা চূড়ান্তভাবে অনশনে বসছি। আমাদের দাবি যদি আদায় না হয় তাহলে আমরা অনশনে এখানে যতদিন বেঁচে থাকি ততদিন বসবো, কারণ না খাওয়া দাওয়া করে তো মানুষ চিরদিন বেঁচে থাকে না। সে তো আজকে 4 মাস ধরেই কষ্ট করতেছে। শুধু শিশু বাচ্চা না, আমার দুইটা বাচ্চা, একটা 5 বছরের বাচ্চা, সেটা আমি রেখে আসছি ওর দাদির কাছে। আর আমার হাজবেন্ডও কষ্ট করতেছে, সে ঠিক মতো অফিস করতে পারে না বাচ্চাদের দেখার জন্য। আজকে আমি যখন আসছি তখন ওকে আমি রাখতে পারিনি, সে জোর করে চলে আসছে আমার সাথে। আমি এইভাবে আমি যতটা কষ্ট না করতেছি তাতে আমার বাচ্চারা বেশি কষ্ট করতেছে, কারণ দুধের বাচ্চা এখনো মানে দুধ খায়। এই বাচ্চাকে রেখে আমি রাস্তায় থাকি সারাদিন। আমাদের অবস্থান কর্মসূচি না, আমরা আমরণ অনশন কর্মসূচিতে আছি। এখান থেকে আমি প্রধান উপদেষ্টা এবং শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টাকে একটাই বার্তা দিতে চাই, তারা আমাদেরকে আশ্বস্ত করে গত 17 থেকে 21 তারিখ পর্যন্ত আমরা যে আমরণ অনশনে ছিলাম, সেখানে কিন্তু আমরা অনেকে মৃত্যুশয্যায় চলে গিয়েছিলাম। তারপরে আমাদের যখন তিনি আশ্বস্ত করেছিলেন অনশন ভাঙার জন্য, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আমরা তার কথাকে সম্মান রেখে আমরা অনশন ভঙ্গ করেছিলাম। কিন্তু দীর্ঘ 15 দিন অতিবাহিত হয়ে গেছে, আমাদের কিন্তু তিনি তার আশ্বাসের কোনো বাস্তবায়ন করেননি। এই জন্য আমরা আবার আজকে সকাল থেকে আমরণ অনশনে বসছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আর অনশন ভঙ্গ করব না। জি, আমি মোসাম্মদ লিপিয়ারা খাতুন, আমি 18তম শিক্ষক নিবন্ধনে ইতিহাস প্রভাষকের ভাইবা দিয়েছিলাম। আমি যশোর ডিস্ট্রিক্ট থেকে এসেছি।